আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। ঈদ আসছে আর ডায়মন্ড কাট কালেকশন লাগবে না এরকম হইতেই পারে না। সবাই কিন্তু পাকিস্তানি ড্রেসের সাথে কিন্তু ডায়মন্ড কাট কম্বিনেশন করে পরে। তো এখানে যে কালেকশনগুলো আছে এগুলো একদম রিজনেবল, একদমই রিজনেবল। ভাই, এটার দাম কত আসবে?
এটার দাম হবে একদম 1200 টাকা, মাত্র 1200।
একদম 1200। এটা কিন্তু কানের দুল আছে, এটা কানের দুলটা।
হুম, এটাও 1200।
এটা কত আসবে? এটা 1200। এটা কত আসবে?
1000 টাকা।
1000। আমি এই কালেকশনটা দেখাচ্ছি,
এটাও 1000 টাকা।
এটা হচ্ছে 1000। এটা দেখাচ্ছি ভাই, এটা কত আসবে?
এটাও 1000 টাকা।
এটা হচ্ছে 1000। আমি এটা দেখাচ্ছি, এটা কত আসবে?
এটাও 1000।
1000। এই সেটটাও খুব সুন্দর। এটা 1000, এটা 1000, এটা এটাও 1000।
1000। 1000। এটাও 1000।
আর এগুলো হচ্ছে কানের দুলগুলা, প্রত্যেকটার সাথে কিন্তু কানের দুল থাকবে।
1000। হ্যাঁ, প্রতিটার সাথে কানের দুল আছে।
আমরা নেক্সট কালেকশন দেখবো। এই কালেকশনটা দেখাচ্ছি, এই হারটা কিন্তু অনেক সুন্দর ভাই। এটা কত?
1500 টাকা।
1500। এটা কত ভাইয়া?
এটাও 1500।
1500। এটা কত?
এটা 1600।
1600। এটা দেখাচ্ছে, এটা হচ্ছে 1200 টাকা।
এটা 1200।
এটা খুবই সুন্দর। আর এগুলো হচ্ছে কানের দুলগুলা, এত সুন্দর।
হ্যাঁ,
তো আমরা নেক্সট কালেকশন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইস কত আসবে ভাইয়া?
2000 টাকা।
হ্যাঁ, 2000।
2000।
এটা হচ্ছে 2000। এটা অনেক সুন্দর, এটা হচ্ছে 2000। তারপর নিচেরটা কত আসবে ভাইয়া?
এটা 2000। ওই বক্সে যেটাই নিবে 2000 টাকা।
এটা 2000। এটা কত?
2000।
এটা হচ্ছে 2000। এটা কত আসবে?
এটাও 2000।
2000। এটা আসবে 2000, এটাও আসবে 2000।
এটাও 2000। এটাও 2000।
খুবই সুন্দর কালেকশন। আমি অল ওভার আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর, 2000 টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটার প্রাইসিংটা একটু বলে দিচ্ছি। এটা কত ভাইয়া?
1800 টাকা।
1800। এটার কানের দুলটা কোনটা ভাইয়া?
এটা কান্দটা ভিতরে আছে এখানে।
ভিতরে আছে। এটা কত?
এটা হলো 1500 টাকা।
এটা হচ্ছে 1500 টাকা। দেখেন কি সুন্দর কালেকশনটা, এটা হচ্ছে 1500, 1500। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1600।
1600 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1500, এটা হচ্ছে 1500।
1500 টাকা। 1500।
আর এটা কত?
এটা 2200।
এটা হচ্ছে 2200। খুব সুন্দর কালেকশন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু মিন্ট কালারের মধ্যে খুব সুন্দর। এটা কানের দুল, এটা গলার হার। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
2000 টাকা।
এটা 2000।
2000 টাকা।
এটা হচ্ছে 2000। এটা ব্লু কালার একদম।
নিচে হলো 25, এটা 2500।
এটা 2500 না? আচ্ছা, এটা কত বললেন?
এটা 2000, এটা 2500।
আল্লাহ, এত বড় সেটটা 2000, আর এটা 2500।
হ্যাঁ, জি জি।
আচ্ছা, এটা কানের দুলটা কেমন?
এটা কানের দুলটা এই ডিজাইনের ভিতরে আছে।
এই ডিজাইনের ছোট না? আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, মানে সেটের সাথে মানানসই, এরকম লম্বা হবে না।
হ্যাঁ, ছোট। হ্যাঁ, সেম। না না, সেম মনে করেন এই যে পাথরের মধ্যে সেম ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটাও 2500।
2500। এটা
এটা 1600।
এটা হচ্ছে 1600। আমি একটু দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে 1600। আর আমি এটা দেখাচ্ছি, এটা
এটা 1500।
হচ্ছে 1500 টাকা।
1500।
এটা খুব সুন্দর, এটা হচ্ছে 1500 টাকা। কানের দুল কিন্তু আছে ম্যাচিং করা।
হ্যাঁ, প্রতিটার সাথে কানে দুল আছে।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটা প্রাইসটা বলে দেই কত?
1600 টাকা মাত্র। 1600।
1600। তারপর আমি এটা দেখাচ্ছি পিঙ্ক কালারটা, পিঙ্ক কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে 1600।
এটা 1600।
আমি অ্যাকোয়া কালারে এটা দেখাচ্ছি, ফুল কালার বলে এটাকে, এটা হচ্ছে 1500।
এটা 1500। 1500।
আমি এটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর, এটার প্রাইস হচ্ছে 1500।
এটাও 1500।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1500।
এটাও 1500।
অনেক নাইস নাইস কালেকশন দেখালাম, আর প্রত্যেকটা কানের দুল হবে কিন্তু। তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 2000।
2000।
এই কালেকশনটা একদম এক্সেপশনাল, এটা কিন্তু আপনারা সচরাচর কোথাও পাবেন না, একদম আছে এক পিস, তাও এক পিসই আছে।
না, আছে এক পিস, তাও এক পিস আছে।
এটার প্রাইসটা কত আসতেছে?
2000।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই 2000।
2000।
এটা দেখাচ্ছি,
এটা 2500।
এটা কত?
2500।
2500 টাকা। এটা কিন্তু অনেক সুন্দর, একটু বড় বড় স্টোনের, যারা চাচ্ছেন 2500।
বড় স্টোনে
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2500।
2500।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2500, এটা হচ্ছে 2500, এটা হচ্ছে 2500।
এটাও 2500। এটাও 2500। 2500।
প্রত্যেকটার সাথে কিন্তু কানের দুল আছে, কানের দুল আপনার ম্যাচিং করে নিতে পারবেন। এই দেখেন যেমন ব্লুটার সাথে যে ব্লুটার কানের দুল, এটার সাথে এটার কানের দুল, প্রত্যেকটার সাথে কিন্তু প্রত্যেকটার কানের দুল কিন্তু ম্যাচিং করে দেওয়া থাকবে।
ব্ল্যাকটার সাথে হ্যাঁ, ম্যাচিং করে কানা দুল আছে।
একদম আনকমন। আমি আপনাদেরকে দেখাচ্ছি এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা ইয়েলো কালেকশনে পেয়ে যাবেন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, এটার প্রাইসটা বলে দেয় 1600।
1600 টাকা।
1600। এটা কানের দুল আছে কিন্তু। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে এটা কালার কানের দুলটা।
এই যে এটা কানা দুল।
আর আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, এটার প্রাইস হচ্ছে 1600।
এটাও 1600।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2000 টাকা।
2000 টাকা।
এটা দেখাচ্ছি 1600।
এটা 1600 টাকা।
এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1600।
এটা 1600।
ওয়াও, এই ব্লুটা তো খুব সুন্দর, এটার প্রাইস হচ্ছে 2000।
এটা 2000।
এত নাইস নাইস কালেকশন, আমি আপনাদের কি বলবো। এটাও হচ্ছে 2000, এটাও হচ্ছে 2000, এটাও অনেক সুন্দর কালেকশন।
2000। এটাও 2000।
তো আপনারা ইয়েলো কালেকশন আসলে এই সুন্দর সুন্দর নেকলেসগুলো কিন্তু কিনতে পারবেন। তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি ইয়েলো কালেকশনের। 3/4 Gausia market, ground floor, Dhaka. Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে, এই যে এখানে যে নাম্বারটা আছে এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আর ইয়েলো কালেকশনের কিন্তু অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিলাম, আর ওনাদের কিন্তু ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।